দেখতে আমি পাইনি।
সত্যি বিশাল একটা লেক। আমরা যাচ্ছি সামনের দিকে লেকের ভিউটা নেওয়ার জন্য। পড়ন্ত বিকেল, আমি এবং অঞ্জন সফর সঙ্গী, পেছনে আমার আরো দুজন বন্ধু আছে। ওরা ছবি তুলতে ব্যস্ত। আমরা যাচ্ছি, লেকের পাড় দিয়ে হেঁটে যাচ্ছি। ওই দিকে আরো অনেক মানুষ বসে আছে। চা বাগান, এই একটা পানকৌড়ি উড়ে গেল। সম্ভবত এগুলোকেই নাকি পানকৌড়ি বলে।
আমি পাইনি তোমায় দেখতে আমি।
সম্ভবত মাধবপুর লেকের পরে এত বড় বিশাল একটা লেক আমি দেখলাম। অনেক, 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 অনেক। ওই লাস্ট সীমানা ওইটা, এরকম একটা জায়গা।